হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। টাইটেল থাম্বনেল দেখে গাইস বুঝেই তো গেছো। আজকে গাইস তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। সেটা হলো গিয়ে সামনে আমার SSC পরীক্ষা গাইস, এই কারণে তাই আমি বিষয়টা ভিডিও দিতে পারছি না ইউটিউবে। সেটা বড় কথা নয়, কারণ গাইস সামনে আমার পরীক্ষা, এই পরীক্ষার প্যারার কারণে গাইস তোমরা তো বুঝি পরীক্ষার পরে প্যারা কীরকম থাকে, এই কারণে গাইস বেশি একটা ভিডিও দিতে পারি না। সমস্যা নেই, আমি SSC পরীক্ষার পরে যত সম্ভব আর কি ভিডিও বানাবো, তোমাদের জন্য ভিডিও বানিয়ে ছাড়বো। বুঝি তো SSC পরীক্ষা। আর আমার কণ্ঠস্বরটা বেশি একটা ভালো না, কারণ গাইস ঠান্ডা লেগেছে। আরেকটা কথা, তোমাদের যদি সাপোর্ট ও দোয়া থাকে আমাদের, তাহলে গাইস তো আমরা এই ইউটিউব চ্যানেলটাকে আরও বড় করতে চাই। তোমাদের যদি সাপোর্ট ও ভালোবাসা থাকে, তোমরা একটু সাপোর্ট দিও আমাদের ইউটিউবকে, কারণ তোমাদের সাপোর্ট, দোয়া, ভালোবাসায় আমাদের এই ইউটিউবটাকে আরও বড় করতে চাই গাইস। এই কথাই বলা ছিল আসলে গাইস। আচ্ছা গাইস, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।